কয়েকদিন ধরেই শুনছি গঙ্গাতে নাকি খুব ভালো মাছ খাচ্ছে। আসবো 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 করে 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 আসা আর হয়ে উঠছে না। তাই আজকে একটু সময় করে টুক করে চলে এসেছি গঙ্গাতে। তো দেখা যাক গঙ্গাতে কী মাছ খাচ্ছে, আদৌ মাছ খাচ্ছে কি না। ধন্যবাদ। ও হ্যাঁ, আরেকটি কথা, যদি মাছ ধরা সম্পর্কিত কোনো ভিডিও আপনারা দেখতে চান আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাছ হয়েছে? একটা হয়েছে? কিরম সাইজ?
ধন্যবাদ।
কোথায় বড় হয়েছে?
ওইখানে মোটামুটি কেজি দিয়ে।
কিরম সাইজ দাদা?
আমার হুইলটা তুললা বই না তাহলে হয়েছে তাই তো?
হয়েছে মাছ? হয়েছে? কিরম সাইজ দাদা? কই গো, বড় এখানে হয়নি? কোথায় বললে একটা বড় কার একটা হয়েছে বলছে এদিকে কার। ও, এটা দেখানো যাবে দাদা? কাতলা
যেটা পেয়েছি মোটামুটি 800 700-800 আরাম। আরেকটা বড় সাইজ মারতে পারলাম।
ওদিকে হয়েছে নাকি? তোমাদের হয়েছে? হ্যাঁ, একটা হয়েছে। কিরম সাইজ? ছোট?
দাদাদের কি বোল্ডার চলছে?
হ্যাঁ হ্যাঁ, এই একটু আগে এলাম আমি, বৃষ্টির আগে টাইট করে দিতে হচ্ছে।
হয়েছে কাজ একটাও? বোল্ডার থাকে এখানে?
একটা লেগেছিল, সুতোটাই ছিঁড়ে গেল।
সুতো ছিঁড়ে গেল? বলো কি!
খেয়ে মনে হয় কিছুতে ফাঁসি দিয়েছিল,
আচ্ছা, ও আটকে গিয়ে ছিঁড়ে গেছে।
হ্যাঁচকা মেরেছি তো ছিঁড়ে গেছে গোড়া দিয়ে।
আচ্ছা, ওই নৌকা দাদাদের হয়েছে নাকি?
হ্যাঁ, উপরে একটা হয়ে গেল, আগে এসছে এরা।
আচ্ছা আচ্ছা, দাদাদের মাছ হয়েছে? হয়েছে? বড় না ছোট? একটু দেখানো যাবে? রুই? বাহ! দাদার কি মাছ খায় হাত ছিপে?
পুঁটি পুঁটি এসব হ্যান ত্যান।
এরকম ইয়ে করে ইয়ে করবে না, যখন ছুটবে তখন ডুববে, নষ্ট হচ্ছে তো ওটা অনেক নষ্ট হয়ে তোরার টাইম পেয়ে যাবে তখন লাগাবে না, মাটি দিলে আমাদের নষ্ট হচ্ছে। চিপটাকে এখানে রয়েছে।
হুম, ক্যামেরা করে ধরলে আর মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। না না, বৃষ্টির আগে ভালো খাচ্ছিল।
সে খাচ্ছিল?
হুম।
এই দাদা একটা উঠেছে। ওটা কি পোনা মাছের বাচ্চা নাকি দাদা?
কাল বসুর বাচ্চা।
হ্যাঁ,
আরে বাপরে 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 বাপরে।
দেখ মৃগেল বাচ্চা,
এটা থাকবে। একটু মারো তো। আস্তে আস্তে আস্তে
বেশি টানো না খেলা।
আস্তে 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 আস্তে,
মানে ও যখন বলবে তখন না। এত কাছে কাছে মাছ খাচ্ছে আর আমার গান মারাতে মারার বাল।
দাঁড়া, আস্তে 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 আস্তে, মাসুক
তারা ভাসুক ভাসুক তখন। না না না, ও বলবে, ঠিক বলবে।
মারো তো, মারো তো, মারো তো, মারো তো, মারো তো।
হ্যাঁ।
যাক, এতক্ষণ পর আমার কর্তা আসছে।
মন ভরে গেল।
হুম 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 হুম।
বলছি মন ভরে গেল নাকি?
তুমি তো মারা কাজ করলে,
আমি তো বললাম যে সবার চেয়ে বেশি মাছ ধরবো আমি, প্রথমেই তো বলে দিয়েছি আমি।
আমরা মারা নৌকার ভাড়া দিয়ে মরলাম আর তুমি মারা কি করে মরছে।
আমি তো প্রথমেই বলে দিয়েছি যে সবার চেয়ে বেশি মাছ ধরবো আমি।
100 টাকা দেবেন, 100 টাকা দেবেন।
ভিজে যাচ্ছিল তোকে তুলতে বললাম।
হ্যাঁ, টুকটাক মাছ খায় নাকি ভালোই?
হুম, কদিন আগে ভালো মাছ হয়ে গেছে।
বড় মাছ হয়েছে?
জলটা ঘোলা না,
জল একটুখানি পরিষ্কার থাকলে খায় নাকি?
জলটা প্রচুর ঘোলা।
হুম, ঠিক আছে, ধরো।
আজকে এসেছিলাম কালনা মালতীপুর ঘাটের বাঁ দিকে। আপনারা দেখতে পেলেন কেমন কি মাছ খাচ্ছে। আজকে সেরকম বড় মাছ কিছু খায়নি, তবে সবাই কিছু কিছু মাছ পেয়েছিল। আর ঘাটের ডান দিকে আমি যেতে পারিনি, কারণ যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। আগামী দিনে অবশ্যই সমস্তটুকু দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আওয়াজ ছাড়া ঘন্টাটা একটু বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।